বন্ধুরা, তোমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা, বলতে পারো ভাইটাল একটা নিউজ। সিবিআইয়ের হাতে বিশাল বড় সড়ো একটা প্রমাণ বন্ধুরা, যে প্রমাণের ভিত্তিতে ওনারা বলতে পারছেন, ওনারা আজকে প্রমাণ করে দিচ্ছেন যে এটা একটা গ্যাং রেপ, মানে এই তিলোত্তমার সাথে গ্যাং রেপ হয়েছে বন্ধুরা, যেটাকে এতদিন সিবিআইকে বিভ্রান্ত করা হচ্ছিল যে এটা গ্যাং রেপ নয়, এটা একজনের কর্দানি, কিন্তু না, আজকে সিবিআইয়ের হাতে বিশাল বড়সড় প্রমাণ। এমনকি এই প্রমাণটি কোন মেশিনের দ্বারা কালেক্ট করা হয়েছে, চলো ভিডিওটা দেখো, সবটা তোমাদেরকে বলবো বন্ধুরা। আরেকটা ভাইটাল নিউজ যে এই যে তিলোত্তমাকে খুন করা হয়েছে, সেটা যে সেমিনার রুমে নয়, সেটা সিবিআই পুরো স্পষ্ট বুঝতে পেরেছেন। চলো ভিডিওটা দেখো, সেটাও তোমাদেরকে বলবো। আরেকটা গুরুত্বপূর্ণ কথা, এই যে সেমিনার রুম ভাঙা হয়েছে, এই যে সেমিনার রুমের পাশের রুম ভাঙা হয়েছে, সেটা কার নির্দেশে ভাঙা হয়েছে, পয়েন্ট টু বি নোটেড, এটাও আজকে আমাদের সবার সামনে চলে এসেছে বন্ধুরা। চলো সেটাও তোমাদেরকে সেই মানে মানুষটি তোমাদেরকে নাম বলবো। আরেকটা কথা যে মানে প্রত্যেকটা কথা এতটাই ইম্পর্টেন্ট যে যার জন্য আমার মুখ থেকে ইম্পর্টেন্ট বেরোচ্ছে। এই তিলোত্তমার বাবা মা ওনারা স্বয়ং নিজে কোশ্চিয়ান রেখেছেন হসপিটাল কর্তৃপক্ষ, প্রশাসন, এমনকি রাজ্যের সরকার, প্রত্যেকের কাছে প্রশ্ন রেখেছেন যে আমার মেয়ের সাথে এমনি কেন হলো, এমনকি আমার মেয়েকে নিয়ে যেদিন আমাদের বাড়িতে যায় সেদিন আমার মেয়ের বডি এক পাশে আছে আর অন্যদিকে একটা গলিতে গিয়ে আমাকে টাকা অফার করেছে, কেন করা হয়েছে তাহলে বুঝতে পারছো বন্ধুরা। এমনকি এই যে মেয়েটির বাবা আজকে একটা মর্মান্তিক কথা বলল যে আমার মেয়ে শেষ দাহটা, সেই খরচটা অবধি আমি দিতে পারলাম না। চলো ভিডিওটা দেখো, অনেক তথ্য তোমাদের সামনে আজকে বলবো। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগত বন্ধুরা। মানে আমাদের চোখের সামনে এমন একটা ঘটনা, যেই ঘটনাটা আমরা কেউ ভুলতে পারছি না। এমনকি যেই মেয়েটির বাবা মা শেষ তার সন্তানের শেষ যে মানে যাত্রা বা বলতে পারো তার সন্তানের যে দাহ হলো, সেই টাকাটা অবধি তার বাবা মা দিতে পারেনি, তাকে দিতে দেওয়া হয়নি। কেন? প্রথমত বলি বন্ধুরা যে এই যে তোমাদেরকে বললাম যে সিবিআইয়ের হাতে বিশাল বড় সড়ো প্রমাণ, যে এতদিন ধরে বলা হচ্ছে যে এটা গ্যাং রেপ নয়, গ্যাং রেপ নয়, এমনকি অনেক প্রমাণ লোপাট করা হয়েছে, পয়েন্ট টু বি নোটেড, অনেক প্রমাণ লোপাট করা হয়েছে, যেখান থেকে ডে ওয়ান থেকে এই সঞ্জয় রায়কে, ধৃত সঞ্জয় রায়কে একজনের নাম বারবার বলা হচ্ছে যে এই মানুষটি কাজ করেছে, যেখানে আমরা সাধারণ ভিউয়ার্স, সাধারণ নাগরিক হিসাবে বুঝতে পারছি, যেখানে আমরা কোনো ডক্টর নই, কোনো রকমের বিশেষজ্ঞ নই, তারপরেও আমরা সাধারণ নলেজ দিয়ে বলতে পারি যে এটা একটা গ্যাং রেপ। এই কাজটা কখনো একটা মানুষের দ্বারা সম্ভব নয়, কিন্তু সেখানে সিবিআইকে বারবার বিভ্রান্ত করা হচ্ছিল, বারবার ওনাদের সামনে এমন কিছু প্রমাণ মানে আউট ছিল যেখান থেকে ওনারা বুঝতে পারছিলেন না যে এটা সত্যিকারই গ্যাং রেপ, মানে ওনারা আইডিয়া করতে পারছিলেন যে এটা গ্যাং রেপ, কিন্তু ওনারা যে প্রমাণ, যে ঠোস প্রমাণ একটা থাকে না, সেই প্রমাণটা ওনাদের হাতে ছিল না, যার জন্য ওনারা মানে বলতে পারছিলেন না যে এটা গ্যাং রেপ মানে নয়, এটা একজনের কাজ। কিন্তু ওনারা বিশ্বাস করছিলেন মনে প্রাণে, ওনারা বুঝতে পারছিলেন যে এটা গ্যাং রেপ। কিন্তু আজকে বেশ একটা বড় প্রমাণ সিবিআইয়ের হাতে বন্ধুরা। সে প্রমাণটা কি তার আগে বলি যে সেই মেশিনটার নাম, যে মেশিনটার দ্বারা এই প্রমাণটা কালেক্ট করা হয়েছে, সেই মেশিনটার নাম হলো 3D mapping camera. এটা এমন একটা ক্যামেরা যে ক্যামেরার মাধ্যমে মানে যেখানে যে ঘটনাস্থলে ঘটনাগুলো ঘটেছে সেটাকে রিক্রিয়েট করা যায়। এমনকি সেটার এই মেশিনের মাধ্যমে, এই ক্যামেরার মাধ্যমে ওনারা বুঝতে পেরেছেন যে সেখানে আরও কিছু কিছু মানুষের ফিঙ্গার প্রিন্ট রয়েছে, এমনকি তার সাথে ওই আমাদের তিলোত্তমারও ফিঙ্গার প্রিন্ট রয়েছে, যেখানে 10 মানে 10টি মানুষের ফিঙ্গার প্রিন্ট সহ আমাদের তিলোত্তমার ফিঙ্গারপ্রিন্ট একসাথে ওনারা সেখানে বলতে পারো যে প্রমাণ পেয়েছেন। সেটার ভিত্তিতে ওনারা বুঝতে পেরেছেন যে এটা একটা গ্যাং রেপ। মানে এই কথাটা জাস্ট তোমরা ফোকাস করো যে এবার এটা তো প্রমাণ হয়ে গেছে সিবিআইয়ের কাছে, সিবিআইরা বুঝতে পেরেছে যে এটা একটা গ্যাং রেপ, যেটা এতদিন ধরে ওনারা অনুমান করছিলেন, ওনারা বিশ্বাস করছিলেন, আজকে ওনাদের কাছে প্রমাণ। এমনকি অনেক কেমিক্যালের দ্বারা ওনারা এই যে দেওয়াল যে ভাঙা হয়েছে, যেই জায়গাগুলোতে ঘটনা মানে যে জায়গাটাতে ঘটনা ঘটেছে সেখানে যে ব্লাড, তাই না, হিমোগ্লোবিন, সেখানে যে মানে বলতে পারো যে ভাঙচুর করে সে প্রমাণগুলোকে, এমনকি যে কেমিক্যালের দ্বারা রক্তগুলোকে মুছে দেওয়া হয়েছে সেখানেও কিছু কেমিক্যালের দ্বারা, হ্যাঁ, সেই জায়গাগুলোতে সে কেমিক্যাল স্প্রে করলে সেখানে কিন্তু ব্লাডগুলো বা বলতে পারো হিমোগ্লোবিন ওনারা বুঝতে পারছেন, সেই কেমিক্যালের দ্বারা ওনারা এখনও অবধি তদন্ত করছেন। অনেক প্রমাণ আশা করি আমাদের সামনে আসবে। হ্যাঁ, আরেকটা কথা বলে দিই যে এই যে সিবিআই, তোমাদেরকে বলেছিলাম যে 5 তারিখে, সেপ্টেম্বর মাসে 5 তারিখে সিবিআই কোর্টে নাম জমা দিবে, তো সেখানে আজকে ওনারা নাম জমা দিবেন ঠিকই, কিন্তু আজকে কোনো রকমের রায় বা কেসে কোর্টে কেস উঠবে না, কারণ আজকে কোনো কারণবশত বা বলতে পারো যে মাননীয় আমাদের মানে বিচারপতি মহাশয় উনি কিন্তু অসুস্থ, যার জন্য কিন্তু আজকে কোনো রকমের রায় শোনানো হবে না বা কোনো রকমের নাম, এমনকি কোনো নাম যদি আমরা শুনতে পাই অবশ্যই যে সিবিআই কী কী নাম বা কার কার নাম জমা দিয়েছে সেটা যদি জানতে পারি অবশ্যই তোমাদের সামনে ভিডিও নিয়ে আসবো বন্ধুরা। কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে এই যে সিবিআই এটা যে প্রমাণ পেয়ে গেছে যে এটা একটা গ্যাং রেপ, এটাই আমাদের কাছে একটা বড় কথা বন্ধুরা, তাই না? তারপরে বলি, এই সেমিনার রুম যে সেমিনার রুমের পাশে তোমরা জানো যে তিলোত্তমার ঘটনা ঘটার পর তার কয়েকদিন পরেই কিন্তু এই সেমিনার হলের পাশের রুমটাকে ভেঙে দেওয়া হয়, তার পাশে শৌচাগার সেটাকেও ভেঙে দেওয়া হয়, তাই তো? কেন এত তাড়াহুড়ো কেন? তাহলে কি প্রমাণ লোপাটের ব্যাপার ছিল? অবভিয়াসলি প্রমাণ লোপাট, কারণ এখন যেটা শোনা যাচ্ছে, যেটা প্রমাণের ভিত্তিতে এখন আমাদের সামনে আসে, এমনকি ইঞ্জিনিয়ারিংরা যারা বা যিনারা ভেঙেছিলেন তাদের কাছ থেকে শোনা যাচ্ছে যে এটা সন্দীপ ঘোষের নির্দেশ অনুযায়ী, তোমরা অবশ্যই হয়তো অনেকে জেনে গেছো, আর আমি বলে দিই সন্দীপ ঘোষের নির্দেশ অনুযায়ী এই রুমটিকে ভাঙা হয়েছে বন্ধুরা, যেটা বলতে পারো এক নথিতে, এক অর্ডারে, হ্যাঁ, সেখানে পরিষ্কার সন্দীপ ঘোষের সাইন আছে বন্ধুরা।
পুরো পরিষ্কার যে এই কাজটা সন্দীপ ঘোষের মানে অর্ডার অনুযায়ী এই কাজটি হয়েছে। এমনকি সিবিআই এই কথাটাও বুঝতে পেরেছেন যে এই যে মেয়েটির, এই তিলোত্তমার যে ঘটনাটি ঘটেছে সেটা যে সেমিনার রুমে নয়, সেটা চেস্ট মেডিসিন ডিপার্টমেন্ট রুমে এই ঘটনাটি ঘটেছে। পয়েন্ট টু বি নোটেড, কারণ যেই রুমে বডি ছিল সেই রুমে তো অ্যাকচুয়ালি ঘটনাটা ঘটেনি, সেই রুমে জাস্ট বডিটিকে নিয়ে গিয়ে রাখা হয়েছে, সেই রুমে কোনো রকমের ঘটনা ঘটেনি, ঘটনা ঘটেছে চেস্ট মেডিসিন ডিপার্টমেন্ট রুমে। আশা করি তোমাদের কাছে সবটা ধীরে ধীরে ক্লিয়ার হচ্ছে। সাথে আমাদের সিবিআইয়ের কাছেও কিন্তু অনেক কিছু ক্লিয়ার হচ্ছে, যেটা এতদিন ধরে ওনারা মানে কনফিউজ। এমনকি তোমরা এই ছবিটাও দেখেছো যে যেখানে সেমিনার রুমের একটা ফুটেজ ভাইরাল হয়েছিল, যেখানে দেবাশিস সোম, যেই মানুষটা কোনো রকমের বলবো যে বিশেষজ্ঞ, ফরেন্সিক ডিপার্টমেন্টের কোনো বিশেষজ্ঞ নয়, উনি এখন সেটাকে মানে ফরেন্সিক বিষয়ে মানে স্টাডি, উনি বলতে পারো একজন স্টুডেন্ট, সেই মানুষটা সেখানে কেন ছিল? যেই মানুষটা আরজিকর হাসপাতালের কোনো রকমের কোনো স্টাফ নেই, সেখানকার কোনো ডক্টর নেই, সে হসপিটালের কোনো মানে কোনো কিছুর সাথে জড়িত নেই, তারপরেও উনি ওখানে কেন ছিলেন? এই কোশ্চেনটা উঠেছিল তো। কিন্তু এখন যেটা সামনে আসছে যে দেবাশিস সোম ওই মানে ফরেন্সিক ডিপার্টমেন্টের উনি কিন্তু একজন স্টুডেন্ট বলতে পারো, উনি স্টাডি করছেন, সেই মানুষটা সেখানে ছিল, তাহলে কেন ছিল? এই কোশ্চেনটাও কিন্তু আমাদের সামনে আসছে যে উনি কি তাহলে সেখানে হেল্প করছিলেন, মানে প্রমাণ লোপাটের জন্য উনি কি হেল্প করছিলেন? এটা এক নাগরিক হিসাবে আমি সেখানে কোশ্চেন রাখছি যে উনি কি মানে একজন স্টুডেন্ট অবশ্যই এটা জানবে যে কোন জিনিসটা সরালে, কোন জিনিসটা সেখান থেকে এদিক থেকে ওদিক হলে, কোন বডির পার্টস এদিক থেকে ওদিক হলে প্রমাণ লোকাতে বা প্রমাণ লোপাটে, প্রমাণ লুকানোর জন্য মানে হেল্প করবে, তাই তো? কিন্তু এই কোশ্চেনটা সবার সামনে এসছে যে সেখানে উনি কি করছিলেন, কেন ছিলেন উনি, কে ডেকেছিল ওনাকে? যাই হোক, এই কথাগুলো আশা করি তোমাদের সামনে অনেকটা ক্লিয়ার করতে পেরেছি। এমনকি যে এই কেমিক্যালের দ্বারা যেই সব মানে এখন যে চলছে তদন্ত, আশা করি আগামীতে অনেক মানে মানে বলতে পারো প্রমাণ সিবিআইয়ের হাতে যাবে আর তার প্রদত্তরে আমাদের কাছেও আসবে। সেই তথ্যগুলো তোমাদের সামনে অবশ্যই তুলে ধরবো বন্ধুরা। এবার তোমাদেরকে বলি যে মেয়েটির বাবা মা সত্যি বলে না যে যখন সন্তান চলে যায়, হ্যাঁ, তখন একটা মা স্বয়ং বলতে পারো মা কালীর রূপ নিতে পারে। আজকে মেয়েটির মা বলছে যে আমার মেয়ে যখন মেয়েটির সাথে ঘটনা ঘটছিল, কতবার আমার মেয়ে মা মা করে চিৎকার করেছে, সেই সময় আমি তাকে গিয়ে একটু সাহায্য করতে পারলাম না। এটা হলো গিয়ে মেয়ের মায়ের বেদনা, মানে মন থেকে একটা কষ্টে বের হওয়া কথা। এবার তারপরে তোমাদেরকে বলি যে মেয়েটির বাবা একটা ভাইটাল কথা বলেছেন বন্ধুরা, যেদিন মেয়েটিকে মানে তিলোত্তমাকে যেদিন তার বাড়িতে, তার বডিটাকে তার বাড়িতে নিয়ে যাওয়া হয়, সেখানে বাইরে 200 থেকে 300 মানে সেখানে 300 থেকে 400 পুলিশ সে বাইরে ব্যারিকেড করেছিল, পুরো চারিদিকে ঘেরাও মেয়েটার মানে নিজের বাড়িতে, মানে তিলোত্তমার নিজের বাড়িতে, হ্যাঁ, সেখানে বডিকে রাখা হয়েছে। এমনকি সেখানে পাশের রুমের মানে পাশে এক গলিতে গিয়ে, হ্যাঁ, মেয়েটির বাবাকে বলা হয়, সেটা কে বলেছিল? অভিষেক গুপ্তা ডিসি নর্থ বলেছিলেন, কিছু টাকার অফার করেছিলেন মেয়েটির বাবাকে। তার প্রদত্তরে মেয়েটির বাবা যেটা জবাব দেওয়ার ওনারা কিন্তু সাথে সাথে ওনাকে জবাব দিয়ে দিয়েছেন। সেই জবাবটা উনি বলেননি, কিন্তু উনি, আমি বেশ ভালো করে বুঝতে পারছি, এমনকি তোমরাও বুঝতে পারছো যে উনি কী জবাব দিয়েছেন এর প্রদুত্তরে। কারণ কেউ নিজের সন্তানকে হারিয়ে তার পরিপ্রেক্ষিতে বা বলতে পারো তার প্রদুত্তরে কখনো টাকা নিতে পারে না। সে ঠিক সেইভাবেই ওই বাবাটি কিন্তু করেছে। এমনকি উনি বেশ কিছু কোশ্চিয়ান রেখেছেন, এমনকি উনি বারবার এই কথাটা দাবি করছেন যে ইন্দিরা মুখোপাধ্যায় মানে আমাদের ডিসি সেন্ট্রাল কেন বারবার প্রেস কনফারেন্স করে উনি কেন মিথ্যে কথা বলছেন, কেন মিডিয়াকে তথা আমাদের প্রত্যেকটা জনগণকে কেন উনি মিথ্যে কথা বলছেন, কেন মিথ্যে প্রচার করছেন। সেখানে প্রথমত বলি বন্ধুরা, উনি বলেছেন যে ঘটনাটি যখন ঘটে মানে বডিকে দেখে 10, আমি যেটা এর আগের ভিডিওতে বলেছি যে মেয়েটাকে 9:30টায় দেখে, তাহলে 10টা 10 মিনিটে কেন নিচে আউটপোস্টে বলা হয়, সেই কোশ্চেনটা কিন্তু মেয়েটির বাবা তুলেছে। এমনকি উনি এই কথাটাও বলেন যে আমার মেয়েকে আউটপোস্টে 10টা 10 মিনিটে মেয়ের মানে বডির খবর দেয়, তারপর ওনারা মেয়ের পরীক্ষা টরীক্ষা মেডিকেল কিছুই করেননি। হ্যাঁ, ওনারা কি বলেছিলেন যে এটা আত্মহত্যা, তাই না? এমনকি 11টার সময় মা বাবাকে বলে আত্মহত্যা কোনো মেডিকেল টেস্ট ছাড়াই, পয়েন্ট টু বি নোটেড। তারপরে ওনারা বলেছেন 12টা 10 মিনিটে বাবা মা মানে মেয়েটির বাবা মা হসপিটালে যায়, এমনকি 3 থেকে 3.5 ঘন্টা ওনারা বাইরে অপেক্ষা করেন। মেয়েটির মা ছটপট করে সবার পা ধরে, আমাকে দেখতে দিন আমার সন্তানকে, আমার মেয়ের মুখটা দেখতে দিন, সবাই দেখছে তাহলে আমি কেন দেখতে পাবো না? কিন্তু না, উনাকে ওই রুমে অ্যালাউ করা হয়নি। মানে মেয়েটির মা 12টার সময় গেছে, 3 থেকে 3.5 ঘন্টা সেখানে বাইরে ছটপট করেছে, মানে মেয়েকে দেখার জন্য যন্ত্রণায় কাতরাচ্ছে, তারপরেও মেয়েকে দেখতে পায়নি। শেষের দিকে মেয়েকে দেখতে দেওয়া হয়েছে। এমনকি তোমাদেরকে এটাও বলি যে পোস্টমর্টম করতে হাসপাতালে দেরি করলো কেন? একটা কথা বলি তোমাদের যে এই যে পোস্টমর্টম সেটা কেন, তাই না? পোস্টমর্টম সবসময় 6টার আগে কিন্তু করা হয়, কিন্তু সেখানে 6টার পরে মেয়েটির পোস্টমর্টম শুরু করা হয় কেন? কেন সেটা নিয়েও কিন্তু মেয়েটির বাবা মা প্রশ্ন তুলেছেন যে এই প্রশ্নের অ্যান্সারগুলো কে দিবে আমাদেরকে? কে দিবে? প্রশাসন দিবে? কে দিবে? হসপিটালের কর্তৃপক্ষ দিবে? কে দিবে আমাদেরকে এই প্রশ্নের অ্যান্সারগুলো?
এমনকি ওনারা বলেছেন যে আমার মেয়ে মারা গেছে সেটা নিয়ে কেউ এফআইআর করেনি, যেটা সর্বপ্রথম সবার উচিত ছিল একটা বডি দেখলে সবচেয়ে আগে আমরা থানাতে গিয়ে এফআইআর করি, যেটা ওখানে বা ওই হসপিটালে এটা করা হয়নি কেন? এমনকি ওনারা এই কথাটা বলেন যে আমরা টালা থানায় 6:30 থেকে 7টার মধ্যে এফআইআর করি, কিন্তু রেজিস্টার হয় 11টা 45 মিনিটে। কেন কেন? তারপরে টালা থানায় 1 ঘন্টা বসেছিলেন, এমনকি পুলিশ চারিদিক থেকে ঘিরেছিল, প্রায় 300 থেকে 400 পুলিশ বন্ধুরা। মানে ওনারা টালা থানায় ছিলেন, সেখানে 300 থেকে 400 পুলিশ চারিদিকে ঘিরেছিল। হ্যাঁ, মানে যাতে কোনো রকম কোনো কিছু এদিক থেকে ওদিক কেউ যেন না করতে পারে। কেন এত চারিদিকে মানে বলতে পারো যে ঘেরাও, চারিদিকে এত মানে নজরদারি কেন? তারপর ওনারা এই টালা থানা থেকে যখন বাড়িতে যান, সেখানে গিয়ে দেখছে যে মেয়ের বডিকে বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে, আর সেখানে চারিদিকে পুলিশের ঘেরাও, পুলিশের ঘেরাও। ওনারা যখন ভিতরে গিয়ে দেখেন মেয়ের বডিটা, সেই অবস্থায় ওনাদেরকে একটা গলির মানে মেয়ের বাবাকে গলিতে ডেকে, হ্যাঁ মানে ওনাকে অফার করা হয় যে হ্যাঁ কিছু টাকা দিয়ে ব্যাপারটাকে শর্ট আউট করতে। সত্যি এর থেকে বেদনা মর্মান্তিক কথা আরও হতে পারে না। এমনকি যে মেয়েটির বাবা বলছে যে আমার মেয়ের যে মানে আত্মা বলে কিছু থাকে না আমাদের, সে আত্মাটাও কষ্ট পাচ্ছে যে আমার বাবা যে আমার শেষ কাজ দাহ, মানে যে দাহ হয়েছে মেয়েটা, সেটারও কিন্তু শেষ যে ইসে শ্মশানে, সেটার টাকাটাও বাবা দিতে পারেনি। মেয়েটির বাবা বলছে যে আমার মেয়ে বলবে যে আমার বাপই সেই টাকাটাও দিতে পারলো না। একটা সন্তানকে একটা বাবা মা কষ্ট করে নিজের মানে বলতে পারো যতটা সামর্থ্যর বাইরে ওনারা মেয়েকে কষ্ট করে পড়াশোনা করিয়ে আজকে মেয়েকে একটা ডাক্তার, হ্যাঁ মেয়েটা সামনে একটা পরিপূর্ণ ডাক্তার, যে মেয়েটা এখনও স্টাডি করছিল সেই মেয়েটা একটা পরিপূর্ণ ভালো একটা ডাক্তার, একটা সুন্দর ভবিষ্যৎ ছিল মেয়েটার, এমনকি সুন্দর একটা ডক্টর আমরা উপহার পেতাম। কিন্তু সেই মেয়েটাকে তার মানে কি বলবো প্রাণ তাকে ছিনিয়ে নিয়েছে, তার মেয়েটার কাছ থেকে প্রাণটা ছিনিয়ে নেওয়া হয়েছে, তাই না? মেয়েটাকে ছিঁড়ে কুড়ে খাওয়া হয়েছে। সেই মেয়েটা চলে গেছে আজকে পৃথিবী থেকে। আজকে হাজার হাজার জনগণ, হাজার হাজার মানুষ লড়াই করছি, একটাই স্বর, we want justice. মেয়েটির বাবা আজকে এই কথাটা বলছে না, চোখের জল ধরে রাখতে পারলাম না যে আমার মেয়ের শেষ কাজ, তার টাকাটা অবধি আমি দিতে পারিনি, সেটা কি ফ্রিতে হয়ে গেছে? তাহলে সেই টাকাটা কে দিয়েছে?
কে দিয়েছে টাকাটা? এর উত্তর কে দিবে? মেয়ের বাবা মা প্রশ্নের অ্যান্সার চেয়েছেন। ওনারা বলছেন যে আমার মেয়ে গেছে, হ্যাঁ, কিন্তু তার মানে তার তো দুঃখ আছে, তার তো কষ্ট আমার বুকে আছে, কিন্তু তার বিরুদ্ধে আমি আজকে কোটি কোটি মেয়ে ছেলে পেয়েছি যারা আজকে আমার পাশে দাঁড়িয়েছে, আমার মেয়ের হয়ে প্রতিবাদ করছে, প্রত্যেকটা মানে বিশ্বের প্রত্যেকটা জায়গায়, তাই না, প্রতিবাদ করছে। কিন্তু কোথাও না কোথাও এই যে প্রমাণ লোপাটের, এই যে মানে মিডিয়াকে মিথ্যে কথা বলা হচ্ছে, এই যে আমাদের ডিসি সেন্ট্রাল কেন মিথ্যে প্রচার করছেন উনি? যাই হোক, চলো এই তোমাদেরকে তথ্যগুলো দিলাম বন্ধুরা। তবে এই কথাটা বলতে পারি তোমাদের যে সিবিআইয়ের কাছে অনেক প্রমাণ, কারণ সিবিআই অনেক মানে অনেক টেকনোলজিকে ওনারা ইউজ করে এবার প্রমাণগুলোকে কালেক্ট করতে ওনারা হয়তো সক্ষম হবেন, অনেক প্রমাণ আমাদের সামনে আসবে। আর যখন অপরাধী আমাদের সামনে আসবে তখনই আমাদেরও শান্তি হবে, সাথে তিলোত্তমার আত্মারও শান্তি হবে, তাই না? চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। আর একটা কথাই বলবো, we want justice, এই প্রতিবাদটা প্রত্যেকে করো বন্ধুরা। চলো, টাটা।